তৎকালীন সরকার ছাড়া সবাই বিরোধী দলের সকল রাজনৈতিক দলই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য আন্দোলন করেছে এবং এসেছে আজকে নিশ্চয়ই খুশি, কিন্তু এইটা এক প্রকারান্তে রাজনীতিবিদদের প্রতি এক প্রকার অনাস্থা কিনা, কি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে তত্ত্বাবধায়ক সরকার পুনঃস্থাপনের ব্যাপারে যে চূড়ান্ত রায় দেওয়া হয়েছে তার সংক্ষিপ্ত সার আমরা ইতিমধ্যে পেয়েছি। এ রায়কে আমি স্বাগত জানাই। এটা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ রাজপথের প্রায় সকল বিরোধী দলের আমাদের সম্মিলিত দাবি ছিল। দাবি ছিল এই জায়গা থেকে যে আমাদের তো যেহেতু একটা রাজনৈতিক সরকারের অধীনে একটা নিরপেক্ষ, অবাধ বা বিশ্বাসযোগ্য নির্বাচনের সুযোগটা বাস্তবে ধ্বংস হয়ে গিয়েছিল, সেই প্রেক্ষিতে মূলত তত্ত্বাবধায়ক সরকারের কথাটা এসছে। এবং এ পর্যন্ত যদি বলি ৯১ সাল থেকে যে কটা নির্বাচন তুলনামূলকভাবে গ্রহণযোগ্য হয়েছে সেগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে। সেই জায়গা থেকে আবার ধরুন আগামীতে আরও বেশ একটা লম্বা সময় ধরে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলবার ক্ষেত্রে তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন হবে, যাতে নির্বাচনের কোনো পক্ষপাতিত্বের, কোনো দলীয়করণের কোনো সুযোগ বা কোনো অবকাশ না থাকে। সে বিবেচনায় এই আজকে তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল বা তার প্রতিস্থাপনের যেটা ৯৬ সালে যেটা হয়েছিল সেটা ফিরে এসছে, এটা এদিক থেকে ইতিবাচক। আর আপনি আমাকে প্রশ্ন যেটা করলেন, আমি খানিকটা একমত হব। এটা রাজনৈতিক দলগুলোর জন্য এক ধরনের রাজনৈতিক এক ধরনের পরাজয় বলা যেতে পারে, এই অর্থে যে আমরা পৃথিবীর সংসদীয় দেশগুলোতে যেখানে সংসদীয় গণতন্ত্র আছে সেখানে যারা সরকারে থাকেন নির্বাচনও সেই সরকারের অধীনে নির্বাচন হয়। মানে নির্বাচন নিয়ে বিরোধী দলগুলো সেদিক থেকে যারা সরকারে থাকেন তাদের অধীনে নির্বাচন করতে বড় ধরনের কোনো আপত্তি আমরা এই পর্যন্ত দেখিনি। তো এটা যে রাজনৈতিক দলগুলোর একটা রাজনৈতিক সরকারের অধীনে বিরোধী দলকে আস্থায় নিয়ে নির্বাচন করতে না পারা, এটা নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর জন্য একটা ব্যর্থতা, এক ধরনের রাজনৈতিক পরাজয় এটাকে বলা চলে। ৫৩-৫৪ বছরেও যেই রাষ্ট্রের বয়স, সে রাষ্ট্র এখনও একটা সরকারের অধীনে, যে সরকার ধরুন ৫ বছর সরকার চালাচ্ছেন তাদের অধীনে আমরা একটা নির্বাচন করতে পারছি না। বিরোধী রাজনৈতিক দল বা গুরুত্ব অংশীজন তাদেরকে আস্থার মধ্যে নিয়ে আমরা নির্বাচন করতে পারছি না। এটা আমাদের রাজনৈতিক, আমাদের যে কি বলবেন, আমরা এখনও যে প্রজ্ঞা দূরদর্শিতা অর্জন করতে পারিনি, রাজনীতি এখনও যে খানিকটা শিশুতোষ পর্যায়ে আছে, এটা তার খানিকটা, এটাও তার একটা প্রমাণ।
দুর্ভাগ্যজনকভাবে এটাই সত্য এবং এটা রাজনীতিকরা এ থেকে কোনো শিক্ষা নেবেন কিনা আমি জানি না। আর এখন এই আজকে আপিল বিভাগের মধ্য দিয়ে বেশ অনির্দিষ্টকালের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে এখন যুক্ত হবে। তো এখন ভবিষ্যতে যদি এই রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠে যে যারা 5 বছর দেশ চালাচ্ছেন, যে আমরা তাদের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন করবার মতন যে যোগ্যতা, সক্ষমতা, যে আস্থার জায়গাটা আমরা অর্জন করতে পেরেছি, সেটা আমাদেরকে অর্জন করতে হবে সরকার। এবং এ ব্যাপারে মনে করি সরকারি দলের ভূমিকাটাই সবচেয়ে বেশি, কারণ তত্ত্বাবধায়ক তখনই প্রয়োজন হয়েছে সরকারি দল সরকারি থেকে যখন নির্বাচন করেন, তখন এটাকে বহুভাবে তারা এটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করেন, দলীয় প্রভাব, দলীয় আধিপত্য, মাস্তানি, দলের পক্ষে নির্বাচনটাকে নিয়ে যাওয়ার জন্য। সেই জায়গা থেকে আমি বলতে পারি যে আগামীতে ধরুন একবার, দুবার, তিনবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মধ্য দিয়ে যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি, তখন যদি রাজনৈতিক দল যারা সরকারে থাকবেন তারা যদি এ থেকে একটা লেসন নেন, আমি মনে করি আলটিমেটলি সেরকম জায়গায় আমাদেরকে আসতে হবে। কারণ হাসরের দিন পর্যন্ত তো নিশ্চয়ই আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে আমরা নির্বাচন করতে চাইব না। তাহলে বুঝতে হবে যে রাজনৈতিক দিক থেকে আসলে আমরা এখনো সাবালক হয়ে উঠিনি, মানে অন্য পক্ষে বললে আমাদের নাবালকত্ব এখনো পর্যন্ত কাটেনি। তো সুতরাং সেই জায়গাটা এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আমি মনে করি সময় লাগবে, রাজনীতিটা শোধ প্রতিশোধ, রাজনৈতিক প্রতিযোগিতা তো এখন একটা বৈরী প্রতিহিংসায় পর্যবসিত হয়। তো সেই জায়গা থেকে উত্তরণ ঘটাতে আমার মনে হয় যে আরও 5, 10, 15 বছর হয়তো লাগবে কমপক্ষে। দেখা যাক, আমরা নিশ্চয়ই সে ব্যাপারে ততদিন যদি রাজনীতির মাঠে আমরা সক্রিয় ভূমিকা পালন করতে পারি, আশা করি সে ব্যাপারে নিশ্চয়ই আমাদের আজকে যেমন আমাদের ভূমিকা আছে, আগামীতে নিশ্চয়ই আমরা সে ব্যাপারে ভূমিকা পালন করতে পারব।
নির্বাচনী প্রতিষ্ঠান বা বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করলেই তো মনে হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রয়োজনটা ফুরাবে। আপনার কি মনে করেন?
আমি আপনার সাথে একমত হবে এ ব্যাপারে। বিশেষ করে নির্বাচন কমিশন, নির্বাচনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যদি তারা মেরুদণ্ড সোজা করে নিজেদের পায়ের উপরে দাঁড়াতে পারে, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে তার যে কার্যকারিতা, তিনি যদি সেটা প্রতিষ্ঠা করতে পারেন, এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। পাশাপাশি বিচার বিভাগ সহ অন্যান্য যে সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলো আছে, সেটাকে যদি আমরা কার্যকর করতে পারি, আমি বিশ্বাস করি তাহলে কিন্তু এই নির্বাচনটা অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচন করা সম্ভব। কারণ কেবল একটা রাজনৈতিক সরকার থাকলেই হবে না, সরকারের সদিচ্ছাই যথেষ্ট না, যেটা আপনি উল্লেখ করলেন। নির্বাচন কমিশন সহ সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা যদি তাদের সাংবিধানিক গণতান্ত্রিক দায়িত্বগুলো পালন করেন, তাহলে আমি বিশ্বাস করি হয়তো 10-15 বছর আমাদের প্রয়োজন নাও হতে পারে, তার আগেই হয়তো আমরা রাজনৈতিক সরকারের অধীনে হয়তো নির্বাচন করার রাজনৈতিক সংস্কৃতি সেদিকে হয়তো আমরা সেটা আমরা অর্জন করতে পারব।
আমার হয়েছে। আপনার আর কোনো প্রশ্ন আছে?
না ভাই, আপনার প্রশ্ন মধ্যে।